ঘটপুরে মোড়ে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, এই ভাঙড় থানা পুলিশ এসে দেখলো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়ে আছে পড়ে আছে, কার গাড়ি? ইসহাক সিদ্দিকীর গাড়ি। বলছি মরুক গে যাক, বলে চলে গেল। এই ভাঙড় থানার মেজবাবুর কথা বলছি আমি। আপনাদের কথা বলেছি বলে আমাকে কেস দিয়েছে, ধর্ষণের কেস দিয়েছে, মার্ডারের কেস দিয়েছে, আর্মসের কেস দিয়েছে, বোম বাঁধার কেস দিয়েছে, গুন্ডামির কেস দিয়েছে। আমি তো কথা বলা ছেড়েই দিচ্ছি। তারপর আমাকে এক ভাই ফোন করে বললো, তুই কি এইভাবে চুপ করে যাবি? হ্যাঁ, একটা তাজা ফুল আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে রে, আমি কিছু করার নেই, তুই বল আমি বলি। সেও শুরু করেছে, কথা বলেন, আমিও শুরু করেছি। বাংলা ভাষা ফিল্ডে এসো, ঘরে বসে বসে ইসলাম নয়। রসুল্লাহ যদি ঘরে বসে থাকতো ইসলামের প্রচার হতো? কথা বলেন না কেন? হতো। রসুল বলতো, বাবা জিহাদের ময়দানে চলো। সব থেকে প্রথমে ওমরে ফারুক তলোয়ার দিয়ে দৌড়চ্ছে। জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লে বলবে না সুবহানাল্লাহ? সব থেকে প্রথম দৌড়চ্ছে ওমরে ফারুক। আমি তেল মাখানো হুজুর নয়, ফুরফুরার তিনটে চারটে হুজুর আছে, এরা তেল মাখায় না, এরা তেল একজনকেই মাখায়, সেটা আমার মদিনাওয়ালাকে। জোরে বলে, পরিষ্কার বলছি, আমরা দুনিয়া কাউকে তেল মাখাই না। তেল মাখালে তাহলে আমাকে জলসা করতে হতো না, ঘরে বসে বসেই না গুনে গুনে শেষ করতে পারতাম না। কথা বুঝতে পারছেন কি বলছি? যা তেল মাখায় গিয়ে দেখে আসবে খুনি, যে দেখে এসে যাও, যাও না, গুনে শেষ করতে পারে না। পরিষ্কার খুলে বলছি, আমার তেল মাখানো হুজুর নয়। ভালো লাগে এসো, না লাগে জোরে বলো এসো নি। সম্মানের ডাল ভাত ভালো, বেউজ্জতি বিরিয়ানি ভালো নয়। ইসহাক সিদ্দিকী বলে যে আতর হওয়ার চেষ্টা করুনি, আতর হওয়ার দরকার নেই, আতরের দোকানে কর্মচারী হয়ে যাও, তোমার গা থেকে আতরেরই খুশবু আল্লাহ বার করে দেবে। জোরে বলে। ছোট হুজুর বলেছে, বড় ফুল হওয়ার দরকার নেই, ছোট্ট ফুল হও, যদি তোমার ফুলে মধু থাকে জঙ্গলে পৌঁছে যাবি, মৌমাছি সেইখানে হাজির হয়ে যাবে। জোরে হবে না? সহজ নয় বাবা। তেল মাখার বা হুজুর ইসহাক সিদ্দিকী নয়। আসসালামু আলাইকুম মুসাফা করে খালি হাতে জ্বালাতে এসে দুপুরবেলা খালি হাতে আসসালামু আলাইকুম মুসাফা করেন, হাতে পাঁচশো টাকা। ঠিক বলছেন ভুল বলছি? কথা বলেন না কেন? এ হুজুর ইসহাক সিদ্দিকী নয়। ওই যে চুমুটা খেয়েছে কিসের জন্য বলেন তো? বলেন, অত সহজ নয় বাবাজি, পরিষ্কার ক্লিয়ার। ভালো লাগা আসো, না লাগো এ শুনি বাবা, মানা করছি তো। আমার এক ভাই তো ওপেন বলে দিয়েছে, সেও তো বলে দিয়েছে, ভালো লাগে এসো, না লাগে এ শুনি, দরকার নেই। তোমার চোখে আমি চোর চোরই থাকি না, কথা বলে না কেন? তোমার চোখে আমি খারাপ, জোরে বলো, থাকি না। আমি তোমার চোখে ভালো ভালো থাকি।
আমি তো এমনি কথাবার্তা বলা ছেড়ে দিয়েছিলাম, একটা কোনো কথা বলিনি। আপনার জন্য কথা বলেছি বলে জেল খাটার মতো অবস্থা আমার। আপনার জন্য কথা বলেছি বলে আছে না নাই? বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর চলে গেছে, তাদের নীতি আদর্শ আছে না নাই? দাদা হুজুরের তিরিশ থেকে বত্রিশ হাজার খলিফা, কটা বললাম? তিরিশ থেকে হাজার খলিফা তারা চলে গেছে, তাদের নীতি আদর্শ আছে না নাই? তার নেতা হাজার হবে, নীতি একটা হবে। বাঘ শুকিয়ে মরে যাবে, ঘাসে মুখ, জোরে বলেন, ঘাসে মুখ দেবে। কুকুরের মতন তিরিশ বছরের বেঁচে লাভ নেই বাপ, আমি পরিষ্কার বলে যাচ্ছে আপনাদের ঘরে কৃষ্ণমাটি দাঁড়িয়ে। কুত্তার মতন চল্লিশ বছর বেঁচে লাভ নেই, বাঘের মতন একদিন বাঁচবে, আমার আল্লাহ তোমার একদিনই সম্মানকে বাড়িয়ে দেবে। আরো জোরে হবে না? হই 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 করলে হয় না। যে রাসূলুল্লাহ আল্লাহ নবী আমার ফজরের নামাজটা পড়েছে, ফজরের নামাজটা পড়ে রাসূলুল্লাহ মসজিদে আছে, একটা আওয়াজ আসছে, আওয়াজ আসছে। রাসূলুল্লাহ দেখছে জিবরাইল আমিন এসে হাজির। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি এসেছি। রাসূলুল্লাহ জিবরাইল কেন কিছু জিনিস এখন সকল সকল ব্যাপার কি? জিবরাইল ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক বলে দিয়েছে আপনি তৈরি হয়ে যান, রেডি হয়ে যান, জিহাদের ময়দানে যেতে হবে। কেননা কুফরে মদিনারা, কুফরে কুরাইশরা, ইহুদির বাচ্চারা, তারা একটা প্ল্যান খাটিয়েছে, এই মদিনার জমিনের উপর আক্রমণ করবে। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছে, আল্লাহ পাক বলে দিয়েছে আপনি তৈরি হয়ে যান, রেডি হয়ে যান, জিহাদের ময়দানে যেতে হবে। আল্লাহ নবী আমার এক পা দু এক পা দু পা করে মসজিদে নববীর বাইরে এসে ডাক দিলেন, ও বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, তৈরি হয়ে যাও, রেডি হয়ে যাও, জিহাদের ময়দানে যেতে হবে বাবা। ও বাবা সাহাবারা রেডি হয়ে যাও। কাতার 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 যে সাহাবারা এসে হাজির, কাতার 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 যে সাহাবারা এসে হাজির। আল্লাহ নবী সাহাবাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে, আজকে যুদ্ধের ময়দানে আমি রাসূলুল্লাহ কাকে সেনাপতি করে পারাবো? রাসূল আমার ডাক, বাবা সাহাবারা, আবু বাকার কোথায়, আবু বাকার কোথায়? সাহাবারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আবু বাকার কোথায়? কাল থেকে আমরা দেখতে পাই না, আমাদের মনে হচ্ছে আবু বাকার অন্য কোথাও, মদিনার জমিন অন্য কোথাও গেছে। নবী আমার ডাক দিয়ে বলেছিল, ও বাবা সাহাবারা, আমার উসমান কোথায়? সাহাবারা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হযরত উসমান মক্কা জমিনে গেছে ব্যবসার কোনো একটা কাজে, মক্কা জমিনে আসবে। নবী আমার ডাক দিলেন, আমার আলী কোথায়? সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আলীকে কাল থেকে দেখতে পাওয়া যায় না, আপনার আলী কালকে জোহরের নামাজ পড়তে এসেছে, আসরের নামাজে আসে না, মাগরিবের নামাজে আসে না, ইশায় আসে না, আজকে ফজরও আসে না। নবী আমার ডাক দিলেন, বাবা সাহাবারা, আমার আলীও নাই, আমার উসমানও নাই, আমার আবু বাকারও নাই। ও বাবা সাহাবারা, আজকে যুদ্ধের ময়দানে আমি রাসূলুল্লাহ যাদের ময়দানে তোমাদেরকে পাঠাবো, কাকে সেনাপতি করব? আমার আবু বাকার নাই, আমার আলী নাই, আমার উসমান নাই। এ জওয়ান যুবকেরা, একটা সাইড থেকে ওমরে ফারুক ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কাউকে পাঠাবার দরকার নাই, আমি ওমর একাই যথেষ্ট। আরো জোরে হবে না? ভালো করে বলে রসুল খুঁজছে, যুদ্ধের ময়দানে যাব, পাঠাবো আজকে, কাকে সেনাপতি করব? আবু বাকারও নেই, আলীও নেই, উসমানও নেই, উমর একা রয়েছে। উমর বলছে, হুজুর আমি তো রয়েছি, আমি থাকতে আবার অত চিন্তা করার, জোরে বলেন, কোনো দরকার নেই। কোন ওমর আল্লাহ নবী দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্তেকালের পর ইসলামের দায়িত্বে এলেন হযরত আবু বাকার। হযরত আবু বাকারও কিছুদিন পরে দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইসলামের দায়িত্বে এলেন হযরত ওমর। কোন ওমর? নবী আমার ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী করত, আমার আল্লাহ পাক আমার ওমরকে নবী করে দুনিয়ায় পাঠাতো। নবী আমার ডাক, রানা খাতামান নবীন লা নবিয়া বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। এ জওয়ান যুবকেরা, কোন ওমর যে ওমর একটা রাস্তায় একবার যেত, ওই রাস্তাতে একচল্লিশ দিন পর্যন্ত শয়তান প্রবেশ করতে পারত না। ইসলামের দায়িত্বে সেই ওমর, যে ওমরকে দেখলে ফেরেশতারাও ভয় খেত। জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লে বলবেন না?
আল্লাহ বলে মালিকুল মউত আজরাইল, জান কবজ করে কে? জোরে বলেন, আজরাইল। যাও ওমরকে নিয়ে চলে এসো, ওমরে ফারুককে নিয়ে এসো। আজরাইল বলেছিল, আল্লাহ ওমরকে দেখলেই না আমার মুসার কথা মনে পড়ে যায়। জোরে হবে না সুবহানাল্লাহ? মুসার কথা মনে আছে আপনাদের তো? হ্যাঁ, সেই ঘুষি মনে আছে? হ্যাঁ, কে মেরেছিল মুসা কাকে? আজরাইলকে। দুটো রিওয়ায়াত আছে, একজন কেতাব লিখছে মেরেছে চোখ কানা হয়ে গেছে, আর একটা রিওয়ায়াত আছে মেরেছে দাঁত ভেঙে পড়ে গেছে। অনেক ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে। আজ বলছে হুজুর ওমরকে দেখলেই না আমার সেই মুসার কথা মনে পড়ে যায়। ওমরে ফারুককে মানুষ তো দূরের কথা, আল্লাহর ফেরেশতারাও জোরে বলেন, ওমরে ফারুকের জমানায় বাঘ আর ছাগল একই ঘাটে একসঙ্গে পানি খেত। বাঘ ছাগলের দিকে তাকাতো নি, আর ছাগল বাঘের দিকে তাকাতো নি। বাঘ চিন্তা করতো, যদি আমি ছাগলের দিকে তাকাই ওমরে ফারুক আসবে, আমার চোখ দুটো উপড়ে চলে যাবে। আর ছাগল মনে মনে ভাবতো, ওমরে ফারুক যখন জমানায় আছি বাঘ আমার কিচ্ছু করতে পারবে না। জোরে হবে না সুবহানাল্লাহ? আপনি এখনো চলে যান কাবা শরীফে, চলে যান মক্কা শরীফে, যান হজ মুবারকে চলে যান। যখন আজান হচ্ছে কাবা শরীফে, আজান হচ্ছে মদিনা শরীফে, আজান হচ্ছে আল্লাহ, যে আজান হচ্ছে, দোকানদার দোকান খুলে টাকা পয়সা সোনা দানা মাল জোল কোটি কোটি টাকার মাল রেখে দিয়ে, কোটি কোটি টাকা সোনা রেখে দিয়ে, টাকা রেখে দিয়ে সিধে চলে গেল কোথায়? নামাজে। কেন আল্লাহ ডেকেছে, দুনিয়ার মালের সাথে কোনো সম্পর্ক আমাদের, জোরে বলেন, চলো সিধে গিয়ে নামাজে দাঁড়িয়ে গেল। আচ্ছা, ওই নিয়মটা যদি কাল থেকে আমরা এই সাতুলিয়া ব্রিজ মুখে বা গাবতলায় করি, হবে না? হবে না? কথা বলেন না কেন? এই লোক বলছে হবে, হবে। দোকান তো মাল তো দূরের কথা, দোকানটাই আপনার নামে থাকবে না তো। সকালবেলা আছে আব্দুর রহমানের নামে, সন্ধ্যাবেলা গিয়ে দেখি হয়ে গেছে মহাব্বতের নামে। কি হলো রে? বলে দোকানই আউট। এটা আবার ইন্ডিয়া, এটা আবার <clears throat> জোরে বলে ইন্ডিয়া, এখানে অনেক কিছু হয়।
এখানে সৎ লোক জেল খাটে আর অসৎ লোক, কথা বলেন না কেন? ঠিক বলছেন ভুল বলছি? কথা বলেন না কেন? রাগ হলো নাকি বাপ কারো? হ্যাঁ, কেন কমিটি বলেছে ভাইজান খুব বুঝে শুনে কথা বলবেন, আমরা খুব চাপে আছি। চাপে থাকো বাবা, চাপে যেমন আছো ইসাক দাওয়াত করছো কেন? তেল মাখানো হুজুর দাওয়াত করতে পারতিস। হাই সাহেব ঠিক বলছেন ভুল বলছে? বাবারা কথা বলেন না কেন? জানো তুমি তো মেয়েটাকে দেখে বিয়ে করেছো, দেখে বিয়ে করে কালো বলবে কেন? তার মতো তোর বদমাইশি। কথা বলে না কেন? এটা সেই ইন্ডিয়া, এটা সেই জায়গা যেখানে কোনো মুসলমানকে ধরলে বলা হয় জঙ্গি, আর কোনো অন্য কোনো আদাস কম বেদিনকে ধরলে বলা হয় সন্দেহভাজন। কথা বুঝতে পারছেন কি বলছি? এটা সেই জায়গা, এটা সেই ইন্ডিয়া যেখানে চল্লিশ বছর গোসল না করে ঘুরে বেড়ালে তাকে বলা হয় এটা ঐশিক ক্ষমতা। আর কথা বুঝতে পারছেন? কুম্ভ মেলায় দেখো না, হ্যাঁ, মাথার চুলের উপর ধান চাষ করে বলছে এটা আমার ঐশিক ক্ষমতা। আরে এই আয়ামে জাহেলিয়াতের যুগ নাকি? কিছু বুঝতে পারছি না আমি। হ্যাঁ, একটা সুস্থ সমাজ কি ব্যাপার? হ্যাঁ, আমার মাথায় যদি চুলে জটা পড়ে যায় আর মাটি দিয়ে ধান ধান বুনে দেওয়া হয়, গাছ হবে না? হবে না? কথা বলেন না কেন? হুম, এটা সেই ইন্ডিয়া। পঁচিশ বছর দাঁতল দাঁত না বিরাজ করাকে বলা হয় এটা আমার অলৌকিক ক্ষমতা। কথা বুঝতে পারছেন? এখানে সব কিছুই হয় বাপ। হ্যাঁ, এখানে সব কিছুই হয়। এটা ইন্ডিয়া তো। এখানে নকল মালে গায়ে লেখা থাকে নকল হইতে সাবধান, কোনটা আসল আর কোনটা নকল ধরা বুঝতে পারছি। এটা সেই ইন্ডিয়া। আমার মুখে দাঁড়িয়ে আছে, মিস্টার মোদির মুখেও দাঁড়িয়ে আছে। খুব বড় আল্লাহর ওলি তো বলছে হ্যাঁ, ইনি বলছে হ্যাঁ। আমার কথা বোঝা যাচ্ছে? এটা সেই ইন্ডিয়া। আমার গাঁও পাঞ্জাবি আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের গাঁও পাঞ্জাবি আছে। খুব বড় সুফি সাহেব তো বলছে হ্যাঁ। এটা সেই ইন্ডিয়া, এখানে সবকিছু সম্ভব। কথা বুঝতে? গুনাহগার এসেছি ফুরফুরা দরবার থেকে। আপনাদের ভাই ইসাহাক সিদ্দিকী সংক্ষেপে কিছু আলোচনা করে আপনাদের সম্মুখ থেকে বিদায় নেব। অতএব অযথা সময় নষ্ট করে লাভ হবে না। মোবাইলগুলো খুলে দিলে ভালো হয়, টোটাল খুলে দাও। রানীর কাছে ভিডিওটা তুললে কেন? টোটালটা খোলো। আমি আজ মানা করে দিলাম, আমার পরে আর ভিডিও করবে না কেউ। আমি আশা করব সম্মানের সঙ্গে আমার কথাটা আপনারা রাখবেন। আপনার যত সম্মান দিই আপনারা তত মাথায় ওঠার চেষ্টা করেন। আমি বলে দিলাম, এরপরে আমার ভিডিও আর কোনো জায়গায় করবেন না, আমি ওপেন বলে দিচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আমার কথা আপনারা রাখবেন। সমস্ত খোলো খোলো খোলো, একটা এখন সব খোলো, না নেবে পালাম আমি বলে দিচ্ছি, পরিষ্কার বলছি, টোটাল খোলো। এসে বসে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা পড়েন, জোরে জোরে পড়েন।